ব্লু দিচ্ছি, ঠিক আছে? এই আপুর আইডি আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবা। এবং সৌরজিৎ ভাইয়াও কিন্তু লাইভ করে, ইন্ডিয়ার হচ্ছে আর্মি বিডিআর,
ও আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
সেও লাইভ করে আগে। আর সেই ভাইয়াও আমার লাইভে আসতো, সেই ভাইয়ার বড় আপু আমার লাইভে আসতো।
সুরজিৎ ভাইয়া কেমন আছেন?
ও প্রথমে তার বড় আপুই আসতো, পরে মানে ওই আপু লিঙ্ক দেওয়ার পরে এই ভাইয়া আসলো। ওই আন্টির সাথে যদি আরো সতেরো বছর আগে পরিচয় হতো তাহলে ভালো হতো।
জনি ইসলাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা ভালো আছি। আপনারা ভালো আছেন? thank you এত, এত ভালোবাসার জন্য জনি ইসলাম আপু।
<chuckles>
কোথা থেকে বলছিলেন? কে কোথা থেকে বলছেন একটু মেনশন করবেন প্লিজ।
হ্যাঁ, কে কোথায় থেকে বলছো? অনেক সুন্দর। Thank you তন্নি আপু, এখনো আছো? তন্নি আপু কিন্তু সৌদি আরব থাকে, সে সৌদি আরব প্রবাসী, অনেক ভালো।
ও।
আপুর সঙ্গে আজকে কথা হলো মেসেঞ্জারে, অনেক ভালো আপু।
আচ্ছা, আমার সা পরশুদিনের একটা জয়েন লাইভে সৌদি থেকে একটা আপু জয়েন করেছিল। কলে এসেছিল।
তন্নি আপু তোমাকেও বলে দিলাম, আজকে আমি সবাইকে বলে দিচ্ছি। তন্নি আপু তুমিও এই আপুর লাইভ সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। এই যে পিনে কিন্তু আছে নক্ষত্র মম, নক্ষত্র মম তন্নি আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ ভাইয়া। মহাখালী থেকে নতুন বাজার যেতে কতক্ষণ লাগে? বেশিক্ষণ না, দশ মিনিট। তুমি যদি আসো রায়হান ভাই আসো, আমি চাই তুমি মাহফুজ এরা মানে আসো, তোমরা আসো না কেন? তোমরা ঢাকাতে আসো কিন্তু আসো না আমার বাসায়। রায়হান ভাই একদিন চলে আসো আমার বাসায়। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তন্নি আপু পিনে থাকা যে আছে সেই আপুর কিন্তু চ্যানেলে চলে যাবা, তাকে একটা কমেন্ট করে আসবা, সেও কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে দেবে। বাড়ির সবাই ভালো আছে তো আপু? এখন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ভাইয়া। অনেকদিন অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তারপরে আহমেদ বুড়িওয়ালা নাকি, হ্যালো আসসালামু আলাইকুম আপু। হচ্ছে না, হবে না কেন? তোমাকে বলে দিছি, তুমি আপুর ওই যে ইয়ে, ওইখানে যাও।
আ আ কি বলছে মাহফুজ? লাইলা আপু আমি আজকে <unintelligible> এতবার তাকাই।
লায়লা আপু আমি আপুর চোখের দিকে এতবার তাকাই, আমি এত পুরা কুবান হয়ে
এতবার কুরবানিও যাই। এতবার কুরবানি যাওয়ার দরকার নাই।
মানে কি হয়ে যাচ্ছ?
আল্লাহ কুরবানি দিতে প্রবলেম তো। তাহলে তো প্রবলেম।
আপুকে কি ভালোবেসে ফেলছো?
সব এই চোখের প্রবলেম রে ভাই, চোখের প্রবলেম
এত প্রেম কেন শরীরে? হ্যাঁ, এত শরীরে এত প্রেম কেন?
প্রেম একেবারে ফ্রি জীবনে না?
আমি তো প্রতি ফ্রাইডে মহাখালী যাই। চলে আসো রায়হান, সত্যি তাহলে সামনে শুক্রবারে চলে আসো। সামনে শুক্রবারে আবেদ ভাইয়েরাও আসবে, তুমিও আসো, অনেক ভালো হবে। শুক্রবারে একবার করে এসে বেড়াই যাও। আমার সাবস্ক্রাইবারদের জন্য অল টাইম আমার বাসার গেট খোলা।
সামনে স- কখন আসবে আবিদ ভাই? কখন আসবে? কবে আসবে? ভাই আপু, আবিদ ভাই কখন কখন আসবে? তাহলে তো ওখানে গিয়ে আমরা একটা সুন্দর আহ হচ্ছে গিয়ে মানে গেট টুগেদার করতে পারি, ছোটখাটো।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা কিন্তু অনেক ভালো হবে।
কখন আসবে আবিদ ভাই বলো? বলো, আমি শুক্রবারে ফ্রি আছি, কখন আসবে আবিদ ভাই বলো?
এখন তো প্রেমের বয়স, তাই মনে হয় এত প্রেম।
হুম, ঠিকই বলেছেন।
শোনো, তোমাদের থেকে প্রেম কিন্তু আমাদেরই বেশি, কিন্তু আমরা চাইপে রাখতে জানি।
ভাই আমার লাইভে আইসেন, তাহলে বুঝবেন। মানে আমাকে সবাই ভাবে যে তাদের পার্সোনাল প্রপার্টি।
হ্যাঁ
আর live বন্ধ কর, এই বলবে এই আমার বউ, কত কিছু, কারো কলিজা, কারো বউ, কত কিছু যে হয়ে যায়।
হ্যাঁ, বিয়ে না করেই বউ।
বউ বিয়ে করবেন?
ওকে, নাচের পর তাহলে অবশ্যই অবশ্যই কল করো, আসলে কিন্তু আমি খুব খুশি হব রায়হান। এর আগে কিন্তু অনেকবার বলছি যে আসো আসো, মাহফুজও অনেকবার ঢাকায় আসছে, আমি ওরে বলছি যে আসো, কিন্তু আসে নাই। রায়হান তাহলে শুক্রবারে আমারে কিন্তু কল দিবা অবশ্যই।
ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবো।
আসলে নাকি তোমারে বিয়ে দিয়ে দিবে, তাড়াতাড়ি আসো। আপু এবার হয়েছে, ওই আপুকে সাবস্ক্রাইব করেছি। ও thank you Tonni আপু, সাবস্ক্রাইব করেছে ওই আপুকে, অনেক অনেক ধন্যবাদ সাগর ভাই। আপুর live কিন্তু বারোটার সময় শুরু হবে, ওকে?
Thank you যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার live থেকে আমার ইয়ে হঠাৎ করে দিয়েছি তো সকাল থেকে।